ইছাপুর গঙ্গামাতা মন্দির থেকে মাত্র 1 মিনিটের দূরত্বেই নিয়ে নিন আপনার মনের মতো পছন্দের প্লট, সাথে ডুপ্লেক্স বা সিমপ্লেক্স। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি একটি দুর্দান্ত সোসাইটি প্রজেক্ট, যার নাম হচ্ছে গৃহলক্ষ্মী নিবাস। তাই এই ভিডিওটি মোটেও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এত সুন্দর প্লট, এত সুন্দর সোসাইটি প্রজেক্ট যেন মিস না হয়ে যায়। চলে এসেছি গৃহলক্ষ্মীতে। ইছাপুরের এই প্রজেক্টটি হচ্ছে ফুল বাউন্ডারি কলোনি প্রজেক্ট, যেখানে 300টিরও বেশি ফ্যামিলি একসাথে বসবাস করতে পারবেন। ইছাপুরের এই প্রজেক্টটিতে সবথেকে বেশি দৃষ্টি আকর্ষণ করছে যে এখানে প্রত্যেকটি স্ট্রিটের নামকরণ করা হয়েছে আমাদের ভারতবর্ষের ঋষি মনীষীদের নাম দিয়ে। গৃহলক্ষ্মী প্রজেক্টটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 25 ফিটের চওড়া পেভার ব্লক রোডস, সাথে street light, 24x7 security, CCTV surveillance, underground drainage system, DG power backup, children's playground, garden এবং আরও অনেক কিছু। আভ্যন্তরীণ সুযোগ সুবিধার পাশাপাশি কোনো জায়গায় বাড়ি বানালে আমরা সবার আগে দেখি বাহ্যিক সুযোগ সুবিধাও কি পাওয়া যাচ্ছে। গৃহলক্ষ্মী নিবাস ইছাপুরের এই সুন্দর সোসাইটি প্রজেক্টটি রয়েছে একদম বেনাচিতি থেকে পাণ্ডবেশ্বর যে রাস্তা, সেই রাস্তার ওপরে, অর্থাৎ বাস চলাচলের রাস্তা। তাই যোগাযোগ নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এছাড়াও রয়েছে একদম কাছেই central bank, SBI bank, health centre, school এবং একদম সামনেই ইছাপুরের মার্কেট। খুব কাছেই রয়েছে অন্ডাল এয়ারপোর্ট এবং উখরা রেলওয়ে স্টেশন। গৃহলক্ষ্মী নিবাসে যখনই আপনারা প্রবেশ করবেন, একদম বাঁদিকেই দেখতে পাবেন সিকিউরিটি অফিস এবং পুরো প্রজেক্টটি রয়েছে বাউন্ডারির ভেতরে, অর্থাৎ নিরাপত্তা নিয়ে আপনাদের দ্বিতীয়বার ভাবতে হবে না। আর সাথে যখনই আপনারা প্রবেশ করছেন, ঠিক সিকিউরিটি অফিসটা পেরিয়ে একদম বাঁ হাতের যে এরিয়া, সেই এরিয়ার মধ্যেই তৈরি হবে কমার্শিয়াল স্টোর্স। একটি সুন্দর সোসাইটিকে আরও সুন্দর করে সাজিয়ে তোলে সেখানে যদি বাগান থাকে। গৃহলক্ষ্মী এই প্রজেক্টটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ছোট ছোট অনেকগুলি বাগান, গার্ডেন, পার্ক, প্লেগ্রাউন্ড এগুলো তো থাকবেই একটা সোসাইটিতে, কিন্তু সোসাইটি কমপ্লিট হবে তখনই যখন সেখানে থাকবে একটি মন্দির। গৃহলক্ষ্মী নিবাসে আপনারা পেয়ে যাচ্ছেন একটি সুন্দর মন্দিরও। এডিডিএ অ্যাপ্রুভড ইছাপুরের গৃহলক্ষ্মী প্রজেক্টটিতে আপনারা সিমপ্লেক্স বা ডুপ্লেক্স প্লট সহ পেয়ে যাবেন একদমই কম দামে। প্লট সহ 2 BHK simplex ইছাপুরের গৃহলক্ষ্মীতে আপনারা পেয়ে যাবেন মাত্র 23 লক্ষ টাকায় এবং 3 BHK duplex plot সহ আপনারা পেয়ে যাবেন মাত্র 28 লক্ষ টাকায়। এছাড়াও আপনারা আপনাদের পছন্দের মতন প্লট নিতেই পারেন আপনার বাজেট অনুযায়ী। গৃহলক্ষ্মী নিবাসে প্লটের দাম শুরু হচ্ছে মাত্র 775 টাকা স্কোয়ার ফিটে। এছাড়াও কোনো রকম লিগ্যাল ডকুমেন্টেশনের হেডেক আপনাদের মোটেই নিতে হচ্ছে না।
বাস্তু, প্ল্যান পাস, রেজিস্ট্রেশন, মিউটেশন সমস্ত কিছুর দায়িত্ব নিচ্ছে গৃহলক্ষ্মী। আর সাথে বাড়ি বানানোর জন্য যে হোম লোনের প্রয়োজন হয় সেটারও দায়িত্ব নিচ্ছে কোম্পানি। তাহলে আর কি ভাবছেন? ইছাপুর গঙ্গামাতা মন্দিরের একদম কাছেই বেনাচিতি পাণ্ডবেশ্বর রোডের ধারে গৃহলক্ষ্মী নিবাসে নিজের পছন্দের প্লট আজই বুকিং করুন। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করে নিন।